আমার ভাইয়েরা শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, এমনি এমনি করেন নাই, কোরআন দিয়েছেন এই পৃথিবীর মানুষগুলোকে জান্নাতে নেওয়ার জন্য। আপনারা যারা বসেছেন এখন বলেন, কোরআন দিয়ে জান্নাতে যেতে চান কি চান না? হযরতে আদম সফিউল্লাহ আবুল বাশারকে আল্লাহ পাক তৈরি করলেন, দীর্ঘকাল জান্নাতের ভিতরে রাখলেন। আদম আলাইহিস সালামকে একা একা ভালো লাগে না, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে অচেতন করে তার পাঁজরের হাড় থেকে আল্লাহ পাক সার্জারি করে একটা হাড় বের করলেন, ওখান থেকে আর একটা মানুষ বানালেন। ওই মানুষটার নাম হলো হাওয়া আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ বলেন। এই চারা, তোর তো আওয়াজ ভালো আছে রে, মাঝে মাঝে তাকবীর দিব। দাঁড়া দাঁড়া না রে ভাই, দাঁড়া। ওই আমি পঞ্চগড়ে গেছি মাহফিল করার জন্য, এক ছেলে বলছি দাঁড়া তোরা তাকবীর দে তো, হয় তাকবীর দেয় নারায়ণ তাকবীর। আরে মুসলমানের বেটা এখনো নারায়ণ তাকবীর জানে না, হয় নারায়ণ তাকবীর কয়। কথা বলে না, আছে না নাই? জি জি ভাইয়ার আবার শোনেন, একা একা আদম আলাইহিস সালামকে ভালো লাগে না, আর একজন মানুষকে বানালেন, ওই মানুষের নাম হলো হাওয়া। এবার আপনারা বলেন তো হাওয়া মানে কি? কি নাম? বাতাস। Answer correct. হাওয়া মানে বাতাস, আর বাতাস মানে পাম। বাতাস মানে কি? পাম দিলে বাতাস হয়, ওই বাতাস হাওয়া কয়, ঠিক কি না? হাওয়ার ব্যাগে চলে গাড়ি, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, আসলে হাওয়া শব্দের অর্থ হলো শরম, হাওয়া শব্দের অর্থ হলো লজ্জা। মায়ের জাতিরা হলো হাওয়ার জাতি, এদের লজ্জা শরম বেশি। যেই জিনিসটা রান্না করবেন দামি খাবার, পোলাও বিরিয়ানি রান্না করে যখন খাবেন তখন মজা, আবার যদি খেতে না পারেন রেখে দেন, সকালবেলা মজার চাইতে বেশি হয় পচা, ঠিক কিনা? মজার চাইতে বেশি হয় পচা। এটা দাম যেমন ছিল, পচে যাওয়ার কারণে এটার দাম তত বেশি কমে গেছে। যেই মারা এত দামি, আল্লাহ পাক হযরত আদম সফিউল্লাহকে জান্নাতের বাহিরে তৈরি করেছেন, আর মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে তৈরি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভেতরে তৈরি করার কারণে হাওয়া আলাইহিস সালামের দাম কমে গেছে না বেড়ে গেছে? তার দামটা অনেক বেশি, কারণ জান্নাতের ভেতরে তৈরি হয়েছেন। আমার ভাইয়েরা, দীর্ঘকাল তারা জান্নাতের ভিতরে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে, আদম পয়গম্বরকে জান্নাতের ভিতরে বললেন, তোমরা এই জান্নাতের ভিতরে চিরকাল থাকো আর জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করো। তবে একটা কথা তোমাদের বলে দেই, হাজিহি শাজারাত, ওই যে গাছটা দেখা যায় ওই গাছের কাছে যাবে না, গাছের ফল ধরবে না, ছুবে না, খাবে না, কারণ এটা এমন একটি ফল খাওয়ার সাথে সাথে প্রস্রাব পায়খানার চাপ হয়। এই পৃথিবীতে বহু ফল আছে যেই ফল খেলে আপনার পাতলা পায়খানা হবে, আবার কিছু ফল আছে ওটা খেলে পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে, কষা হয়ে যাবেন। এমন ফল আমাদের নীলফামারী কিশোরগঞ্জে আছে না নাই? ভাইয়েরা আমার, কিন্তু শয়তানের প্ররোচনায় হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়া পুটায় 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 হাওয়া আলাইহিস সালামকে রাজি করালেন। শয়তান বলে, মারে, শয়তান একদিন ডুকরে ডুকরে কাঁদতেছে, চোখের পানি ফেলে ফেলে কাঁদে। হাওয়া আলাইহিস সালাম মহিলা মানুষ, শয়তানকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদো কেন? সে বলে, আমি কাঁদি আসলে আমার দুঃখে কাঁদি না রে মা, আমি তোমার দুঃখে কাঁদতেছি, তোমাদের জন্য কাঁদতেছি। হাওয়া আলাইহিস সালাম বলে, আমাদের তো দুঃখ নাই, কষ্ট নাই, কেন আমাদের জন্য কাঁদো? হাওয়া আলাইহিস সালামকে বুঝালেন, মারে, এই জান্নাতের ভিতরে আল্লাহ পাক তোমাদেরকে রাখবে না। আল্লাহ পাক আগেই সিদ্ধান্ত নিয়েছেন তোমাদের সৃষ্টি করার পূর্বে। আমাদেরকে আল্লাহ পাক একটা কথা শোনাই দিয়েছে, ওটা কি শুনবেন নাকি? কথা বলে না। আদম পয়গাম্বরকে তৈরি করার আগে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে যে কথা বলেছেন, ওই কথাটার সুর ধরে শয়তান বলতেছে, মা, তোমাদেরকে জান্নাতে রাখবে না, জান্নাতে রাখার জন্য আল্লাহ পাক তৈরি করে নাই। আল্লাহ পাক আমাদেরকে বলেছিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, নবী আপনি স্মরণ করেন সেই দিনের কথা, যেই দিন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা বানাতে যাচ্ছি, প্রতিনিধি বানাতে যাচ্ছি। তার মানে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেছিলেন আমি পৃথিবীতে খলিফা বানাবো, আর সেই খলিফা হাত আদমকে আর হাওয়াকে আল্লাহ পাক বানিয়ে জান্নাতের ভিতরে রেখেছেন। শয়তান বোঝায়, মা এই পৃথিবী এই জান্নাতের ভিতরে তোমাদেরকে রাখবে না, পৃথিবীতে তোমাদের খলিফার দায়িত্ব পালন করতে হবে। এই গন্দম ফলটা যদি না খাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। বুঝালেন। শয়তানের বুদ্ধি খুব সুকৌশল। শয়তান মানুষকে পাম দেয়, হাওয়া দেয়, একেবারে মনে হয় এটা সত্য কথা, কিন্তু সম্পূর্ণ বানোয়াট মিথ্যা প্ররোচনা। যদি বলেন ঠিক কিনা? বলছে এই গন্দমের ফলটা যদি না খাও তাহলে জান্নাত থেকে বের করে দেবে, আর যদি খাও চিরকাল এই জান্নাতে থাকতে পারবে। হ্যাঁ, মহিলা মানুষ তো বোঝে নাই, গন্দম গাছের ফলটা ছিঁড়ে ফেলেছে।